একজন ইসলামিক স্কলার বলেছেন, জামসেদ মজুমদার, যে যেই ইমান কিনা আমাদের নামাজ কালাম ঠিক করতে পারছে না, সেই ইমানের ভাগীদার হয়ে আমাদের আসলে প্যালেস্টাইনের পক্ষে দাঁড়ানো ঠিক হবে কিনা। এই কথাটা আসলে সম্পূর্ণ ভুল, কেননা ফিলিস্তিনে যা হচ্ছে এটা তো শুধুমাত্র মুসলমান হিসেবে আমি আন্দোলনে যাব এটা কখনোই হতে পারে না। কারণ আপনি যদি নন মুসলিম হয়েও ফিলিস্তিনে যে শিশুদের সাথে যা হচ্ছে তা যদি আপনার বিবেকে নাড়া না দেয়, তাহলে বুঝবো যে আপনি আসলে উপরেই মানুষ হয়েছেন, ভিতরে আসলে আপনার পশুত্ব বোধই কিন্তু রয়ে গিয়েছে। আল্লাহ কিন্তু এজন্যই বলেছে যে মানুষের মধ্যে আর পশুর মধ্যে পার্থক্য কি, জাস্ট because আমাদের মনুষ্যত্ব বোধ আছে। এই মনুষ্যত্ব বোধ যদি নাড়া না দেয় তাহলে তো বলবো যে অবশ্যই সেটা পশুত্ব বোধই থেকে যায়। আর ওনার এখানে কথাটা আসলে সম্পূর্ণ ভুল, কারণ আমি এখানে এসেছি জাস্ট because আমি মুসলিম সেই জন্য না। এটা যদি হিন্দুদের উপরেও কখনো এরকম আন্দোলন করা হতো, কিংবা বৌদ্ধ বলা হোক যাই বলা হোক, যদি অন্য কোনো রিলিজিয়নের মানুষের প্রতি যদি এরকম আন্দোলন এরকম অত্যাচার করা হতো, সেই ক্ষেত্রেও আমি থাকতে পারতাম না। কারণ হচ্ছে আমার ভিতরে মনুষ্যত্ব বোধটা আল্লাহ দিয়েছে, আমার ভিতরে যে বিবেকের তাড়না, সেই বিবেকের তাড়না থেকে আমি ওদের পক্ষে হলেও এভাবে রাস্তায় নেমে আসতাম। কারণ হচ্ছে আমার ভিতরে মনুষ্যত্ব বোধটা আল্লাহ দিয়েছে।
Wake up to reality.
আমল নাই, মুখে নাই দাড়ি, প্যান্ট টাকনুর নিচে, পর্দা নাই, এইরকম বে আমল দিয়ে, বে তাকওয়া দিয়ে, বে পরহেজগারিতা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেরুজালেম বিজয় দিবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রকমই নেতা পাঠাবেন, ওই রকমই দায়িত্বশীল পাঠাবেন, ওই রকমই পরহেজগার কওম তৈরি করবেন, ওই রকমই তাকওয়াবান জাতি তৈরি করবেন যাদের হাতে তিনি বিজয় দিবেন। যদি নাই হয় কোনোদিন, তাহলে ঈসা আলাইহিস সালামের সাথে, ইমাম মাহদির সাথে যারা তাকওয়া পরহেজগারিতা, আল্লাহ ভীতি, আল্লাহ ভরসা নিয়ে সামনে আগাবে, তাদের হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দিবে।